মেলা ঘুরতে কার না ভাল লাগে? ছোট থেকেই আমার মেলা ঘুরতে ভীষণ ভাল লাগে। আর সেই মেলাটা যখন রথের মেলা হয় তখন তো আরো ভাল লাগে। রথ চলে গেছে অনেকদিন হলো, কিন্তু রথের মেলা কিন্তু এখনো থেকে গেছে। তো চলে গেছিলাম একটা নতুন রথের মেলায়। রথের মেলাটা হচ্ছে হরিনাভিতে। যদিও আমার যেতে একটু দেরি হয়ে গেল। আজকে যখন ভিডিওটা পোস্ট করছি আজকে হলো 13ই জুলাই, আর 14ই জুলাই কিন্তু মেলাটা শেষ। তাই ভাবলাম ঝটপট করে তোমাদের সাথে এই মেলার কয়েকটা কালেকশন শেয়ার করে নিই। আগের বছরও গেছিলাম এই মেলাটাতে, বেশ অনেকটা জায়গা জুড়ে এই মেলাটা বসে আর খুব ভালো মেলাটা হয়। মোটামুটি আমি অনেকগুলো মেলাই ঘুরেছি, কিন্তু সেটা ঘুরে আমি বুঝতে পেরেছি কোথায় কেমন দাম হতে পারে জিনিসের। তো সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ইন্ট্রোডাকশনটা হয়ে যাক। Hello everyone, welcome R welcome back to my channel and a brand new blog. আমি পূজা আর আমার চ্যানেলটা বং মামাতে তোমাদের অনেক অনেক welcome. তো ননদের বাড়ি যাওয়ার সূত্রেই জানতে পারলাম যে এখানে হরিনাভির মেলাটা বসে গেছে, তাই জন্য চলে গেলাম বিকালবেলা। আদুকে বাড়িতে রেখেই গেছিলাম আর ওর জন্য কিনেছিলাম অনেক কিছু। মোটামুটি মেলাটা ঘুরে যেটা বুঝলাম দামগুলো মোটামুটি রিজনেবল আছে, খুব একটা বেশি দাম বলেনি। এই যে চাবির রিংগুলো তোমরা দেখছো, চাবির রিংগুলো এসপ্ল্যানেডেও কিন্তু 20 টাকা করে, এখানেও 20 টাকা করেই বলছিল, কিন্তু এসপ্ল্যানেডের থেকে দেখলাম এখানে কোয়ালিটিটা বেশ ভালো। আর এই যে দেখতে পাচ্ছ পুতুল দেওয়া চাবির রিংগুলো, এগুলো 100 টাকা করে বলছিল, অন্যান্য জায়গায় একটু বেশিই দাম বলে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে এই মেলাটারই কিছু কিছু কালেকশন শেয়ার করবো আর কোথায় কেমন কি দাম আছে সেটাও শেয়ার করব। যেহেতু আমি অনেক মেলায় ঘুরি আর অনেক মার্কেটও ঘুরি, তাই জন্য দামের পার্থক্যটা মোটামুটি আমি একটু বুঝতেই পারি। এই মেলাটা ঘুরে মনে হলো দামগুলো কিন্তু একটু কম আছে, কোথাও কোথাও বেশি আছে, কিন্তু বার্গেনিং করলে একটু কমিয়ে দেওয়া যাচ্ছে। একটা ফুলের দোকানে এসেছিলাম তারপর, তো এই দোকানটায় কিন্তু খুব সুন্দর সুন্দর বেশ ফুলদানিগুলো ছিল। আর এই সাইকেলটা দেখে খুব ভালো লাগলো হোয়াইটের মধ্যে। এই ফুল দেয়াটাকে বলছিল 200 টাকা, আর শুধু ফুল ছাড়া হচ্ছে বলেছিল 130 টাকা, কমালে হয়তো 100-র মধ্যে চলেই আসতো। এখানে খুব সুন্দর নতুনত্ব জিনিসগুলো আছে, নতুনত্ব ফুলের ফুলদানিগুলো আছে, যেগুলো কিন্তু ঘর সাজাতে খুব ভালো লাগে। আর এছাড়াও দেখো এই উইংচ্যাংগুলোও আছে, আর প্রচুর চাবির রিং এর কালেকশনও আছে। আর মেলায় গেলে যেটা সব থেকে বেশি আমাকে অ্যাট্রাক্ট করে সেটা হলো 10 টাকা 20 টাকা এসব যে হরেক মাল পাওয়া যায় সেইগুলো। এখানে কিন্তু 5 টাকাতেও অনেক জিনিস পাওয়া যাচ্ছে, মানে ভাবতেই পারিনি যে 5 টাকাতেও জিনিস পাওয়া যেতে পারে। তো এখন যে দোকানটায় আছে এখানে সব জিনিসই কিন্তু 30 টাকা করে। 30 টাকার কিন্তু এই মেলা থেকে কেনা এই হারগুলো বেশ ভালো হয়, খুব স্টাইলিশ হয়। দেখো সত্যি কথা বলতে একটা 30 টাকা দিয়ে হার কিনে তুমি কতদিন সেটা পরবে মনে করবে, মোটামুটি 1 মাস 2 মাস, তাও এগুলো তো আর রেগুলার পরা হয় না, যখন ঘুরতে বেরালে তাও কিন্তু বেশ ভালো করেই চলে। এই যে এই চেনগুলো দেখছি এগুলো কিন্তু সবই 40 টাকা করে, আমার তো বেশ ভালো লেগেছে।
দেখো, বলতে বলতেই পেয়ে গেছি সেল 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 5 টাকা। সমস্ত কিছু কিন্তু এখানে 5 টাকায়। 5 টাকার চাবির রিং থেকে শুরু করে চিরুনি, নানা ধরনের জিনিস দেখতেই পাচ্ছ। আর এই দোকানগুলো আমার ভীষণ ভালো লাগে। তারপরে পাশেই আর একটা দোকান দেখলাম, কাঠের জিনিসের উপরে ওরা নাম লিখে দেয়, বিভিন্ন বিভিন্ন চার্জ আছে। আর মেলায় গিয়ে এইসব দোকান এক্সপ্লোর করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখো। এই মেলায় কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। যদিও এই বছরটা তোমাদের মিস হয়ে যায়, তাহলে কিন্তু নেক্সট বছর তোমরা যারা আশেপাশে থাকো তারা কিন্তু অবশ্যই চলে যেতে পারো এই মেলাটায়। বেশ কম দামে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। মেলায় গেলে এই সমস্ত সেরামিক কাঁচের জিনিস তো পাওয়া যায়ই এখন। তো এই যে কাপগুলো দেখাচ্ছি, কাপের হ্যান্ডেলটা দেখো কতটা সুন্দর। এইগুলোর দাম কিন্তু সবই 40 টাকা করে বলছিল। এখন মোটামুটি সব মেলাতেই দেখি যে এরকম খুব সুন্দর সুন্দর কাঁচের জিনিসগুলো আসে। তো আমার কিন্তু এগুলো দেখতে খুব ভালো লাগে। আর আমার মনে হয় দোকানের থেকে এগুলোর দামও কিন্তু একটু কম হয়। এখানে যে কাপগুলো দেখছো সবই কিন্তু 40 টাকা করেছিল, যেগুলো কিন্তু ভীষণই ভালো ছিল। আর আমার না এই সেরামিকের জিনিস খুব ভালো লাগে। আর জানো তো, এখন নতুন নতুন সব সিপারগুলো উঠেছে, যেগুলো কিন্তু খুব ইউনিক আর খুব সুন্দর দেখতে। সেগুলো কিন্তু তোমরা এই মেলাটায় পেয়ে যাবে, মানে মোটামুটি এখন সব মেলাতেই থাকে। আর এখানে দেখলাম বেশ 30 টাকায় খুব সুন্দর সুন্দর কানের দুল, এগুলো খুব সুন্দর লাগলো। এই যে ছোট্ট ছোট্টগুলো, সেগুলোও 30 টাকা। তারপরে গোল্ডেনের ওপরে কিন্তু প্রচুর কালেকশন ছিল, খুব ভালো লাগছিল। কিন্তু ওই যে এই গোল্ডেনের ওপরে গুলো না আমার ঠিক স্যুট করে না, না হলে আমি একটা নিতামই। এই মেলাটায় বেশ অনেকগুলোই এরকম সেরামিকের দোকান ছিল। তার মধ্যে আর একটা দোকানে গিয়ে দেখলাম এই বোতলগুলো বেশ আছে। এগুলোর দাম মোটামুটি বলছিল হচ্ছে 140 টাকা করে, একটু বার্গেনিং করে 120 টাকায় পাওয়া যেত হয়তো। এই বোতলগুলো এখন বেশ ইউনিক আর খুব ট্রেন্ডিং এ উঠেছে। এগুলোতে মেপে মেপে জল খাওয়া যায়, খুব ভালো। আর এখানেও দেখলাম খুব সুন্দর সুন্দর কাপের কালেকশন আছে, এটাও খুব সুন্দর লাগছিল। এটা ঠিক কি আমি বলতে পারবো না। তো এই জিনিসগুলো বেশ ভালোই এই মেলাটায় ছিল।
মোটামুটি এই মেলাটায় ব্যাগ থেকে শুরু করে ছোটখাটো জিনিস, ঘরের সরঞ্জাম সমস্ত কিছুই ছিল। যদিও আমরা একেবারে শেষে গেছি, তাই জন্য মেলাটা বেশ ফাঁকা ফাঁকা ছিল। আর একদম শেষের দিকে নানা রকম রাইডগুলোও ছিল, যেরকম একটা নাগরদোল্লা, এছাড়াও বাচ্চাদের কিন্তু অনেক চড়ার জিনিস ছিল। এখানে গিয়ে দেখতে পেলাম এখন যে নতুন ট্রেন্ডিং প্যান্টগুলো উঠেছে কটনের ওপর এরকম পকেট, আর এগুলোকে কি বোহো প্যান্ট বা এরকম সামথিং বলে, তো সেগুলোও আছে এখানে। মোটামুটি এগুলো 300 টাকা করে দাম ছিল। এগুলো এসপ্ল্যানেডেও দেখেছি। আর এই স্কার্টগুলো একদম পিওর কটনের মধ্যে ছিল 300 টাকা করে, একদম ফিক্সড প্রাইসে এই দোকানটায় ছিল। আমি তো খুবই আফসোস করছিলাম যে কেন একটু আগে মেলাটায় গেলাম না, তাহলে তোমাদের সাথে কালেকশনগুলো শেয়ার করলে তোমরাও মেলাটায় একবার অন্তত হলেও ঘুরে আসতে পারতে।
এই মেলাটায় গিয়ে যে দোকানটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হলো এই দোকানটা। এখানে ফ্রিজ ম্যাগনেটগুলো সব 50 টাকা করে বিক্রি হচ্ছিল আর পুরো কলকাতার ওপরে ছিল, একদম দারুণ লাগছিল। আর আমার না রিসেন্টলি খুব ফ্রিজ ম্যাগনেট কালেক্টের শখ হয়েছে, তো আমি যেখানেই যাচ্ছি ফ্রিজ ম্যাগনেট কালেক্ট করছি, তো সেটা আমার ভীষণ ভালো লেগেছিল। তারপরে একটা দোকানে দেখলাম খুব সুন্দর অ্যালার্ম ক্লক, এগুলো বাজে মানে ক্রিং ক্রিং করে আওয়াজ হয়, আর যেগুলো এর দাম ছিল 180 টাকা করে। আর দেখলাম খুব সুন্দর ভিনটেজ কালেকশনেরও এখানে চাবির রিং আছে। আমার কিন্তু এই মেলাটার কালেকশন ভীষণ ভালো লেগেছে। চেষ্টা করবো পরের বছর আরো তাড়াতাড়ি যাওয়ার আর তোমাদের সাথে কালেকশনগুলো শেয়ার করার। তো চলো, ভিডিওটা শেষের পর্যায়ে চলেই এসেছে। ভিডিওটা যদি এতদূর পর্যন্ত দেখে থাকো আর কিছু ভালো লেগে থাকে then please do like, share and subscribe my channel. দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কোথায় কি মেলা বসেছে সেগুলো যদি তোমরা আমাকে কমেন্টে জানাও, আমি চেষ্টা করব সেই মেলাগুলোতে ভিজিট করার। এখানে কিন্তু শাড়ির দোকানও ছিল। তো আমার ইচ্ছা ছিল এই মেলাটা ঘুরে মেলার কালেকশনগুলো তোমাদেরকে দেখানোর, তো সেটাই আমি দেখালাম তোমাদেরকে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then tata, bye bye.